হ্যালো গাইস, দেখো আমি এখানে স্নান টান করে জামা মেলতে এসেছি ছাদেতে, আর মা নিচে রান্না করছে ডিমের ঝোল। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমাদের কি বলবো, চলো তোমাদের দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার মা রান্না করছে আর আমার শাশুড়ি মা পাশে পাশে গল্প করছে। মা সবাই মানে কী বলতো, মশলাটা ভালো করে কষিয়েছে, তারপরে জল দিয়েছে। এত সুন্দর গন্ধ হচ্ছে, তোমাদের কি বলবো, কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। আর এই দেখো ফাইনালি মা রান্না করেছে, ডিমের ঝোলটা দুই পাশে রেখে দিয়েছে দুটো বাটিতে, মানে সকালে এখন খাবো আর দুপুরের জন্য। তোমাদের কি বলবো। আর এইখানে আমি দেখো ডিমের ঝোল দিয়ে মানে মা আরও সবজি রান্না করেছে, সেগুলো আমি আর তুললাম না, তাই ডিমের ঝোলটা দিয়ে এখন ভাত খাওয়ার।
ডিম দাও,
সত্যি কথা বলছি, ডিমের ঝোলটা এত টেস্টি হয়েছে, কি বলতো, মায়ের হাতে রান্না তো যে কোনো জিনিসই মানে সুস্বাদু হয়, অমৃত যাকে বলা হয়।
আর পিসটা ডিম দাও।
আর এমনি আমার মা খুবই ভালো রান্না করতে পারে। আর আমি কী যেন বলতো, যখন বাবার বাড়িতে যাই না ঘুরতে, মা রান্না করে না, আমি মানে ভাত দুগাল খেলেও বেশি খাই আমি, এত সুন্দর হয়েছে তোমার কি তোমাদের কি বলবো। আর এদিকে দেখো সবাই আমরা খেতে বসে গেছি। আর আমি মাকে মানে বলছিলাম, মা ডিমের ঝোলটা এত টেস্ট হয়েছে, খুব ভালো লেগেছে আমার। তো মা বলছে, খা বাবা, পেট ভরে খা, পেট ভরে ভাত খাবি তিনবেলা, তাহলে শরীরটা ফিরবে। মা এইভাবে বলছে, মনে হয় কি আমি এখনও সেই বাচ্চা রয়েছি মেয়েকালের সময় থেকে। ছোটো থেকেই মা বাবা খুব বলে যে হ্যাঁ খা, এটা খাবি ওইটা খাবি, আগাগোড়ায় আমার মা বাবা খুব বলে। আর সত্যি বলছি, ডিমের ঝোলটা জাস্ট অসাধারণ হয়েছে। এখানে আমার শাশুড়ি মাও বসেছে খেতে, মাও বসেছে। তা মার কাছে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছিল, মা বলছে ভালোই হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে। সত্যি কথা বলতে আমরা একটু ঝাল কম খাই তো, আর মা একটু ঝাল বেশি খায়, ওই জন্য একটু ঝাল ঝাল হয়েছে। আর এদিকে দেখো আমার ছেলেও খাচ্ছে, বলছে নিনা কি সুন্দর হয়েছে, অনেকদিন পরে এরকম রান্না খাচ্ছি, মানে সে বুড়ো বুড়ো কথা।
ডিমে।